আর সময় পাইলো না এখনি জুতাটা ছিঁড়ে গেল কি হইছে না কিছু হয় নাই চলো এই এটা অনেক সুন্দর না হ্যাঁ অনেক সুন্দর ভাইয়া এই জুতাটার দাম কত এই জুতার দাম 200 টাকা হ্যাঁ আমি এই জুতাটাই নিব আচ্ছা তুমি এটার বিল করতে বলো আমি এটিএম কার্ড থেকে টাকাটা তুলে নিয়ে আসি ভাইয়া আমাদের এখানে কার্ডেও পে করা যায় আচ্ছা তুমি আরো দেখো জুতা আছে, তোমার কোনো পছন্দ হয় কিনা আমি একটু বাইরে থেকে আসতেছি আচ্ছা ঠিক আছে হ্যালো বাপ্পি বন্ধু তুই কি আমাকে বাইশ টাকা বিকাশে দিতে পারবি আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নাই আলাইকুম মামা মামা ভালো আছেন আমি একটা প্রবলেমে পড়ে গেছি আপনি কি পনেরোশো ষোলোশো টাকা আমাকে বিকাশে দিতে পারবেন আমি এসে দিয়ে দিব না আর কি আমি একটু মার্কেটে আছি একটা প্রবলেমে পড়ে গেছি একটু দেখেন না মামা আমি খুব সমস্যায় পড়ে গেছি আমি আইসে দিয়ে দিব এক দুই দিনের মধ্যে হ্যাঁ ভাই খুব সমস্যায় পড়ে গেছি একটু দেখেন না আমি আপনার কাজও করে দিব ভাই কোন সমস্যা নাই দেখেন না আপনার কাছে যদি থাকে আমাকে দেন আমি খুব প্রবলেমে পড়ে গেছি আচ্ছা ঠিক আছে কি করতেছে এগুলা কই কিছু না তুমি এখানে কি করতেছো তোমার জুতা ছিঁড়ে গেছে কেন আমাকে বলনি কেন এই কথা আমার থেকে লুকাইছো যখন তোমার ওই জুতাটা ছিঁড়ে গেছে ওই জুতাটা মুচির কাছে নিয়ে ঠিক করে আনতা তুমি কেন নিজের হাত দিয়ে ওইটা ঠিক করতে গেলাম তুমি যদি ওই জুতার 2500 টাকা না দিতে পারতা তুমি আমার বইলা দিতে আমি অন্য জুতা দেখতাম আচ্ছা সাকিব আমি কি তোমাকে বলছি জুতার দাম দিতে আর জুতার দাম তো আমি নিজেই দিতেছিলাম আমার বাবা টাকা পাঠাইছে আর তুমি আমাকে নিয়ে এটাই ভাবো তুমি জুতার দাম না দিতে পারলে আমি তোমাকে নিয়ে রাগ করব আমি তোমাকে ভালোবাসি আমি কি টাকাকে ভালোবাসি আচ্ছা তুমি এমন কেন নিজের জুতো বাদ দিয়ে আমাকে জুতো কিনে দিতেছিলা আর তুমি মানুষের কাছে ছোট হইতেছো টাকা চেয়ে আমার জন্য আমি শুধু ওই জুতাটা তোমাকে কিনে দিতে চাচ্ছিলাম আমি চাই না ওই জুতো আমি শুধু তোমাকে চাই নে এখন এটা ধরো এটা কি роки তো ভালোবাসা টাকা দিয়ে হয় না ভালোবাসা মন থেকেই হয়